সংযুক্তার সামনে শিরিনকে আবারও জব্দ করলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সংযুক্তা সেখান থেকে চলে গেলেই ফ্যাক্টরির সবাই মিলে রং খেলতে থাকে, সবাই মিলে হইচই করতে থাকে। ওইদিকে রায়ান সবার সঙ্গে আনন্দে মেতে ওঠে। তখন পারুল রায়ানের দিকে তাকিয়ে মনে মনে বলে, সেদিনও এরকমই রং খেলা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, সেদিন তুই আমাকে এসে প্রপোজ করেছিলি, কিন্তু দেখ আজকেও ঠিক ওরকম ভাবে রং খেলা হচ্ছে, কিন্তু আজকে সিচুয়েশনটা আলাদা। তোকে দেখে বোঝা যাচ্ছে যে তুই অন্য কাউকে ভালোবাসিস, অন্য কাউকে পাওয়ার চেষ্টা করছিস। তখন এই ভেবে পারুল খুব কষ্ট পায়। অন্যদিকে সংযুক্তা গাড়ি করে যাচ্ছে, তখনই রেশমিকা ফোন করে আর বলে, ম্যাম আপনি ঠিক আছেন তো, নাকি আবার পারুল? তখনই সংযুক্তা বলে, পারুল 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 আর শুনতে ইচ্ছে করছে না আমার। ওই মেয়েটা আমার ঘরে ঢুকেছে তো, এবার ওর জীবনে আমি ঢুকে পড়বো, তারপরে জীবনটা পুরো আমি তছনছ করে দেবো। তখন রেশমিকা বলে, কি হয়েছে ম্যাডাম? তখন সংযুক্তা বলে, আমাকে শুধু বলো যে ওর উইক পয়েন্ট কি, ওর তো নিশ্চয়ই কোনো শত্রু থাকবে, কারণ তুমি ওর সঙ্গে ওর কলেজে পড়েছো একই সঙ্গে, তুমি ওর সিনিয়র ছিলে, তুমি তো জানবেই ওই পারুলের উইক পয়েন্টটা কি, সেটা আমাকে জানতেই হবে। এই মেয়েটা প্রতিটা ব্যাপারে আমাকে টক্কর দিচ্ছে, আমি না সহ্য করতে পারছি না, ওকে এবার আমাকে শেষ করতেই হবে। তখন রেশমিকা বলে, আসলে ম্যাডাম পারুল এরকমই, ও যার লাইফে ঢোকে তার লাইফটা পুরো হেল করে দেয়। তবে হ্যাঁ, আমার বান্ধবী সে পারুলকে নাকানি চুবানি খাওয়াতো কলেজে। তখনই সংযুক্তা বলে, তোমার বান্ধবী কোথায়, কোথায় সে? তখন রেশমিকা বলে, শিরিন রয়। এতদিন শিরিন আর শিরিনের মা জেলে ছিল, পারুলই ওদেরকে জেলে পাঠিয়ে দিয়েছিল, কদিন হলো ওরা জেল থেকে বেরিয়েছে। তখন সংযুক্তা বলে, ঠিক আছে আমি দেখছি, পুরো ব্যাপারটা আমি দেখছি, এই বলে ফোন রেখে দেয়। ওইদিকে দেখা যাবে পারুলের কাছে ফ্যাক্টরির সব মহিলারা আসে, এসে বলে, দিদি ওটা কে? তখন রায়ানের দিকে তাকিয়ে পারুল বলে, ও আমার স্বামী। তখন সবাই খুশি হয়ে বলে, সেই জন্যই তো বলছি যে এইভাবে দিদিকে আগলে রাখছে, স্বামী ছাড়া আর কেউ হবে না। তখনই পারুলকে ওরা শাখা পলা সিঁদুর আর হলো শাড়ি গিফট করে আর বলে, দিদি আমাদের সবার পক্ষ থেকে এটা আপনার জন্য, আপনি না করবেন না, আপনি এটা আগলে রাখবেন, আপনার শাখা সিঁদুর অক্ষয় হোক। তখন তো পারুল খুশি হয়ে যায়। ওদিকে সবাই বলে, যে জিনিসটা আমরা 3 বছরেও পারিনি, আজকে একদিনের মধ্যে আপনি এটা করে দেখিয়েছেন দিদি, আপনার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন পারুল বলে, না না দিদি, আপনারা কি যে বলেন না, আমি তো বললাম আপনাদের যে এটা আমারও লড়াই, তাই আমার লড়াইটা আমি কমপ্লিট করেছি, এবার এরকম ভাবেই জীবনে লড়াই করে বাঁচতে হয়। তখন এই কথা বলে পারুল খুব খুশি হয়। তারপর দেখা যাবে সবাই মিলে বাড়িতে দাঁড়িয়ে আছে। তখনই পারুল আর রায়ান সবাইকে সবটা খুলে বলে।
তখন মনোজিৎ বলে, আচ্ছা পারুল, তারপরে ম্যাডাম কি করলো? তখন পারুল বলে, আবার কি করবে, লেজ গুটিয়ে ওখান থেকে পালিয়েছে, এছাড়া কোনো উপায় ছিল নাকি? তখন তো সবাই মিলে খুব খুশি হয়। তখন পারুলের হাতে ওই শাড়ি শাখা সিঁদুর দেখে জিজ্ঞাসা করে, এটা কি? তখন পারুল বলে, ওই ফ্যাক্টরির সবাই আমাকে খুশি হয়ে এটা দিয়েছে আর বলেছে আমার শাখা সিঁদুর যেন অক্ষয় হয়। তখন ঠাম্মি বলে, একদম ভালো কথা বলেছে মা, আমরাও চাই তোর শাখা সিঁদুর অক্ষয় হোক। তখন গোপাল আর রুকু সেখানে আসে। তখন গোপাল বলে, একদম ঠিক কাজ করেছিস বোন, আমরা সবাই খুব খুশি হয়েছি। তারপরেই সবাই মিলে পারুলকে আশীর্বাদ করে আর বলে, আমরাও সবাই চাই তো শাখা সিঁদুর অক্ষয় হোক। তখন রায়ানের মা বলে, অক্ষয় হবে না ছাই হবে, এই মেয়েটার জন্য আমার ছেলেটা এত বড় একটা বিপদে পড়েছিল আর তোমরা কিনা ওকে আশীর্বাদ করছো। আমার ছেলেটার মাথাটা ফেটে গিয়েছিল, কে না কে বাড়ি দিয়ে দিল, আর ওর যদি বড় কোনো বিপদ হয়ে যেত তখন তখন কি হতো? তখন তো সবাই মিলে বলে, তুমি না বেশি কথা বলো। তখন তো সবাই রেগে সেখান থেকে চলে যায়। তারপরে রায়ানের মা দাদুকে বলে, বাবা আপনার কাছে এটা নর্মাল ব্যাপার হতে পারে, কিন্তু আমি জানি এই পারুলের জন্য আমার ছেলে যদি কোনো বিপদে পড়ে না, তাহলে কিন্তু আমি কাউকে ছেড়ে দেবো না, কাউকে না। এই বলেই রায়ানের মা সেখান থেকে চলে যায়। তখন ঠাম্মি বলে, তুমি না বড় বৌমার কথায় কিছু মনে করো না, ওনা পাগলের মতো হয়ে গেছে, কার সামনে কি বলবে কিছু বুঝতে পারে না। তখন দাদু বলে, না না সুরমা, বড় বৌমা রায়ানের জন্য ভয় পাচ্ছে, কিন্তু আমার তো ভয় করছে পারুলকে নিয়ে, কারণ এই অফিসের সিওরা না কোম্পানির সবকিছু হয়, ওদের অনেক ক্ষমতা থাকে। এবার পারুলকে না আবার কি করে কে জানে। তারপরেই দেখা যাবে পারুল পারুল নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে সেই শাড়ি তারপর শাখা পলা সিঁদুর পরে। তখন সিঁদুর পরেই পারুল দেখতে থাকে যে রায়ান ওর কাছে এসেছে। ওকে নিজের কাছে টেনে নিয়ে বলতে থাকে যে কি রূপ রে তোর এটা। তখনই পারুলকে এসে রায়ান বলে, কিরে তুই মাথা নিচু করে কি ভাবছিস আর মাথা ভর্তি রং লাগিয়ে নিয়েছিস কেন? তখনই পারুল বলে, চুপ কর তুই, এটা না সবার আশীর্বাদ, বুঝতে পেরেছিস? তাই আমি মাথায় করে রাখবো। তখন পারুলের কথা শুনে রায়ান বলে, কেন সারাদিন তো আমাকে কথা শোনাস, আবার আমার নামে সিঁদুরও পরছিস? তখন পারুল বলে, শোন, তোর নামে না আমি সিঁদুর পরি না, তুই যাকে ভালোবাসিস তার কাছে যা না, আমি আমি সিঁদুর পরি কারণ আমার ইচ্ছে সেটা। তখন রায়ান বলে, কেন তাহলে তার মানে তুই আমার দীর্ঘায়ু চাস না? তখন তো পারুল এই কথা শুনে বলে, শোন, এই ঘর থেকে এখনই বেরিয়ে যা, বেরিয়ে যা। তখন পারুল মনে মনে বলে, তুই যে আমার কাছে কি সেটা আমি তোকে বলে বোঝাতে পারবো না রায়ান, কি করে ভাবলি এটা? আমি আমি তোর দীর্ঘায়ু চাইবো না, তোর জন্য আমি সবকিছু করতে পারি। তারপরেই পারুল বলে, শোন, কেন আমি তোর কথা ভাববো কেন? তুই যাকে ভালোবাসিস তাকে বল না গিয়ে, একদম আমার সঙ্গে লাগতে আসবি না, বুঝতে পেরেছিস? যা এখান থেকে, যা যা। এই বলে রায়ানকে বের করে দেয়। ওইদিকে দেখা যাবে রায়ান পারুল সকালবেলা অফিসে যায়। তখনই শালিনী বলে, একে রায়ান, তোমার মাথায় কি হয়েছে? তারপর পারুলকে দেখে বলে, আচ্ছা রায়ান, তুমি তো বললে যে পারুলকে নাকি তুমি হসপিটালে নিয়ে গেছো, কিন্তু আমি তো শুনলাম ও নাকি সেখানে খুব ভালো কাজ করেছে।
আমাদের অফিসের যা যা প্রবলেম ছিল এমপ্লয়ীদের সঙ্গে সব মিটমাট করে দিয়েছে। তাহলে? তখন পারুল মনে মনে বলে, কি ব্যাপার, ম্যাডাম এসে এটা বলে দিল? তাহলে কি ম্যাডাম ভয় পেয়েছে নাকি অন্য কোনো প্ল্যান আছে? ঠিক তখনই সেখানে সংযুক্তা চলে আসে। তখন পারুল বলে, গুড মর্নিং ম্যাম, আপনি ঠিক আছেন তো? আসলে শালিনী ম্যাম, আমি না কিছুই করিনি, সব কিছু এই সংযুক্তা ম্যাডাম করেছে, সিওএ ম্যাডাম সব জায়গায় আছেন। তখন শালিনী ম্যাডাম বলে, আচ্ছা ম্যাডাম আপনি গিয়েছিলেন নাকি? তখন পারুল বলে, হ্যাঁ ম্যাডাম তো এই অফিসের ভগবান, সব জায়গায় থাকেন, উনিই তো সবার কষ্ট দেখে সহ্য করতে না পেরে সবার দাবি মেনে নিয়েছে। তখন তো সবাই মিলে পারুল আর সংযুক্তার এই ব্যবহার দেখে চমকে যায়। তারপরে দেখা যাবে সংযুক্তা ভিতরে চলে যায় আর সুপর্ণাকে বলে, তোমার সিনিয়র অফিসার আসলে সবার সঙ্গে পরিচয় পরিচয় করে দিও। তখন পারুল মনে মনে বলে, সিনিয়র অফিসার, সিনিয়র কে আসছে? ঠিক তখনই শিরিনকে ঢুকতে দেখে পারুল। তখন শিরিনকে দেখে তো পারুল চমকে যায়, ওদিকে রায়ানও চমকে যায়। তখন পারুল মনে মনে বলে, এই শিরিন কি আবার আমার জীবনে ফিরে এসেছে নাকি সিইও ম্যাডাম ইচ্ছে করে ওকে ফিরিয়ে এনেছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই সংযুক্তা সেখানে চলে আসে, এসেই বলে, এই অফিসের নতুন সিনিয়র এইচআর হলো শিরিন রয়। তখন তো রায়ান মনে মনে বলে, এটা কি করে হতে পারে? তখন দেখা যাবে সংযুক্তা পারুলকে ডেকে পাঠায়। তখন পারুল গিয়ে বলে, কি ম্যাডাম, আপনার শিক্ষা হয়নি না? আপনি ইচ্ছে করে শিরিনকে এই অফিসে নিয়ে এসেছেন? তখন সংযুক্তা বলে, শোনো, ও সিনিয়র এইচআর, তুমি না সাবধানে কথা বলবে। তখন পারুল বলে, আমি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট হয়েও আপনি এই কোম্পানিতে আমাকে চাকরি দিতে চাননি, আর শিরিন রয় জেলখাটা আসামি, যে কিনা এমবিএ ড্রপ করেছে, তাকে আপনি সিনিয়র এইচআর বানিয়ে দিলেন শুধুমাত্র আমার সঙ্গে লড়াই করবেন বলে? আপনি না খুব বড় ভুল করলেন ম্যাডাম, আমি না আপনাকে এরকমটা ভাবিনি। তখন সংযুক্তা বলে, সেট আপ, তোমার কাছ থেকে আমি শিখবো আমি কি করব? তখন পারুল বলে, না ম্যাডাম, আপনি নিজেই পস্তাবেন, আপনি বুঝতে পারছেন না কার যোগ্যতা কোথায়, শিরিন আদৌ কি এটা যোগ্য? আপনি শুধুমাত্র আমার ব্যাপারটা জেনে গেছেন বলেই এই কাজটা করেছেন, তাই তো? আপনাকে যে খবরটা দিয়েছে না, সে নিশ্চয়ই ভুল খবর দিয়েছে, বলেনি যে আমি শিরিনকে কোনোদিনও মাথা ঝাড়া দিয়ে উঠতে দিইনি, আর এখানেও না দেবো না। এই বলে পারুল সংযুক্তাকে চ্যালেঞ্জ করে সেখান থেকে চলে যায়। ওদিকে সংযুক্তা শিরিনকে বলে, তোমাকে আমি কি ভরসা এনেছি তুমি জানো তো? তখন শিরিন বলে, অবশ্যই আমি আপনার মান রাখবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।